সুখে থাকলে ভূতে কিলায়, মানে এই কথাটা তো আমরা তো সকালেই জানি, তাই না? জানি। তো আমার সাইডে যে পোলারে দেখতেছেন, এই পোলায় পাঁচটা বছর সে ইমামতি করছে, মসজিদের ইমামতি করছে, এখন সে নায়ক হইতে চায়। কি আজব দুনিয়ায় আসলাম আমরা, মানে দুনিয়ার ভাই দুনিয়ার জায়গা নাই, দুনিয়া এখন অন্য জগতে চলে গেছে, এমন একটা কিছু মনে হইতেছে। মানে সে পাঁচ বছর ইমামতি করার পরে এখন সে ভাইরাল হওয়ার জন্য তার চুলের কাটিং ফিটিং দিয়া সে এখন আসলেই ভাইরাল। ইমামতি করছে তখন সে ভাইরাল হয় নাই, এখন সে ভাইরাল হতে চায়, তার মনের মধ্যে ভাইরালের নেশা ঢুকে গেছে। ভাইরাল এমন একটা জিনিস যে যেটা সকলেই হইতে চায়, এবং দেখা গেছে যে যদি আপনি নেগেটিভ কিছু না করেন তাহলে আপনি ভাইরাল হইতে পারবেন না। আপনি যত ভালো কিছু করেন ভাইরাল হইতে পারবেন না, আপনি নেগেটিভ কিছু করেন ভাইরাল হয়ে যাবেন। আর এই পোলায় যখনই নেগেটিভ কিছু করলো ঠিক তখনই সে ভাইরাল হয়ে গেল। এখন তার কাছে সাংবাদিক নামের সাংবাদিক কিছু ইউটিউবার আছে, তারা আসলে গিয়ে এখন ভিডিও বানাইতেছে, সে এখন মোটামুটি ভাইরাল লেভেলের চলে গেছে। কারণ তাকে নিয়ে কথা বলতেছে, সকলেই বলতেছে, আমরা বলতেছি, আমার মতো আরও অনেক অনেকেই বলতেছে। তো সে এখন কিন্তু ভাইরাল। শুধু সে এখানে আটকে থাকবে না, সে নায়কও হইতে চাইতেছে, সে নায়ক হবে। তো এই হইতেছে বর্তমান পরিস্থিতি। মানে ভালোভাবে কেউ ভাইরাল হইতে চায় না, সবাই নেগেটিভ হিসেবে ভাইরাল হইতে চায়। আর নেগেটিভভাবে ভাইরাল হওয়াটা খুব সহজ, খুবই ইজিভাবে হওয়া যায়, এইটা কোনো ব্যাপারই না, কোনো ঘটনাই না। দেখেন, ইমামতি করার পরে, পাঁচ বছর ইমামতি করার পরে তার আজকের এই পরিস্থিতি, এই অবস্থা, সে ভাইরালের নেশায় কোন পর্যায়ে চলে গেছে। এর আগেও আমরা একজন টিকটকারকে দেখছি, হাফেজ, সে হাফেজ হয়ে সে টিকটক করতে আসছে কারণ তার ভাইরাল হইতে হবে। ভাইরালের নেশা তাকে আজকে ওই পর্যন্ত নিয়ে গেছিল। যাই হোক, সেই পোলা আবারও ঠিকঠাক হয়েছে এখন পর্যন্ত, যাই হোক দেখা যায় যতটুকু, কিন্তু সে আসলেই মানে এখন লেবাসধারী হাফেজ হইল নাকি ভাইরালের নেশা আবারও সে আবার উল্টাপাল্টা কাজ করতেছে, কে জানে। যাই হোক, আসলে এদেরকে চিনে রাখেন, এদেরকে চিনে রাখেন। আর হ্যাঁ, এই ভুলটা বা এরকম যদি কাজ আপনার আশেপাশে কেউ কইরা থাকে তাদেরকে থামান, থামাইতে হবে। এইরকমটা আসলে করা উচিত না যে এত ভালো একটা কাজ করার পরে সে ভাইরালের নেশায় আজকে এই পর্যন্ত চলে আসছে। কি বলবেন অবশ্যই জানায়েন, আর এদেরকে কি বলা উচিত, কি করা উচিত সেটাও জানায়েন।